টনসিল হলো আমাদের গলার ভেতরে দুই পাশে থাকা এক ধরনের লসিকা গ্রন্থি। বারবার সংক্রমণ হলে টনসিল বড় হয়ে যায়। এতে খাদ্য গ্রহণে সমস্যা সহ নানা জটিলতা দেখা যায়। এ কারণে কখনো কখনো টনসিলে অস্ত্রোপচারের পরামর্শ দেওয়া হয়ে থাকে। সারা বিশ্বে যত অস্ত্রোপচার হয় তার শীর্ষে রয়েছে টনসিল। এই অস্ত্রোপচারের সময় রোগীকে সম্পূর্ণই অজ্ঞান করা হয়। অস্ত্রোপচার করে বিশেষ যন্ত্রের সাহায্যে মুখের ভেতর দিয়ে টনসিল দুটি বের করা হয়। টনসিল অপারেশনের পর শিশু বা রোগীর কিছু বিশেষ যত্নের প্রয়োজন হয়। অস্ত্রোপচারের পর রোগী অজ্ঞানের প্রভাবমুক্ত হলে, অর্থাৎ 4 ঘন্টা পর রোগীর মুখে খাবার দেওয়া যাবে। প্রথমে ঠান্ডা খাবার যেমন চামচ দিয়ে আইসক্রিম অল্প অল্প করে খাওয়াতে হবে, সাথে ঠান্ডা পানি বা ঠান্ডা জুস খেতে দিতে হবে। অস্ত্রোপচারের 24 ঘন্টা পর আর আইসক্রিম খাওয়ানোর দরকার নেই। তবে খাবার খাওয়ার পর রোগীকে ঠান্ডা পানিতে পরিমাণ মতো মাউথ ওয়াশ মিশিয়ে কুলি বা গড়গড়া করাতে হবে, যেন খাবার মুখে জমে না থাকে। পানি শূন্যতা এড়াতে অস্ত্রোপচারের পরে রোগীকে পর্যাপ্ত পানি খেতে হবে, যা ব্যথা কমাতেও সাহায্য করে। যেসব খাবার চিবানো ও গিলতে সহজ হয়, যেমন দুধে ভিজিয়ে নরম পাউরুটি, জাউ ভাত বা নরম খিচুড়ি, সেমাই, ফিরনি, স্যুপ ইত্যাদি রোগীকে প্রথম 7 দিন খেতে দিতে হবে। শক্ত মশলাদার গরম খাবার যেমন চানাচুর, ফুচকা, শক্ত পিঠা, সামুচা, মাংসের হাড়, কাঁটা জাতীয় মাছ প্রথম 7 দিন এড়িয়ে চলতে হবে। মুখের ভেতরে ক্ষতস্থান যেহেতু বিশ্রাম পায় না, তাই নাক, কান, গলার অন্যান্য অস্ত্রোপচারের তুলনায় টনসিলের অস্ত্রোপচারে ব্যথা বেশি হয়। এই ব্যথা বয়স ভেদে 10 থেকে 14 দিন পর্যন্ত থাকতে পারে। এজন্য সাধারণত ভালো মানের ব্যথানাশক ওষুধ দেয়া দরকার। তারপরেও যদি ব্যথা বেশি হয়, পায়ুপথে সাপোজিটর ব্যবহার করতে হয়। অস্ত্রোপচারের 24 ঘন্টা পর থেকে 14 দিন পর্যন্ত অস্ত্রোপচারের স্থান থেকে হঠাৎ রক্তক্ষরণ হতে পারে। গবেষণায় দেখা গেছে এটা 3 থেকে 5% রোগীর ক্ষেত্রে হয়। ক্ষতস্থান থেকে রক্তপাত এক ধরনের পোস্ট টনসিলেক্টমি হেমোরেজ। সঠিক নিয়মে অ্যান্টিবায়োটিক ওষুধ সব ডোজ সেবন না করলে, মুখ পরিষ্কার না রাখলে, নিয়ম মতো ওষুধ দিয়ে গড়গড়া না করলে বা শক্ত খাবার খেলে অস্ত্রোপচারের স্থান থেকে রক্তক্ষরণ হতে পারে। এমন হলে ভয় না পেয়ে দ্রুত চিকিৎসক বা নিকটস্থ হাসপাতালে যোগাযোগ করতে হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।